Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. আবারও আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা ইএফআই ডিস্ক ন্যাকেট নিয়ে চলে এসেছি। সো এটা চাহিদা অনুযায়ী কেন বললাম এবার আমরা বিস্তারিত জানাবো। চাহিদা অনুযায়ী আসলে বলার কারণ, বর্তমান কিন্তু নতুন শোরুমে এই বাইকগুলো অ্যাভেলেবেল নেই। সো যারা নতুন কিনতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অনলি তিন হাজার দুইশো বাইশ কিলোমিটার চলা এই বাইকটা চলে এসেছে। সো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং ফলো করে জানাবেন কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর দেরি না করি আমরা এই বাইকের বিস্তারিত আলোচনা করব। সো আমরা প্রথমে শুরু করব সামনের চাকা থেকে। সো একটা বাইকের কিন্তু বা একটা গাড়ির কিন্তু সামনে সামনে স্টেপ থেকে শুরু করাটা জরুরি। সো যাই হোক, আমরা বাইকটা কম চলা, এই ডিস্কে কোনো চুল পরিমাণ দাগ নেই, আর বাইকটা কিন্তু এফ আই। আর আমরা যদি এফ আই এবিএস ছাড়া কিন্তু, আর আমরা যদি এই বাইকটা যদি পুরো লুকটা দেখানোর চেষ্টা করি, একেবারে ডায়মন্ডের মতো, কোথাও কোনো ঘোষা মাজা বা কোথাও কোনো রঙের টাচ পর্যন্ত নেই। যদি থাকে সো তাকে ইনশাল্লাহ পুরো গাড়ি ফ্রি দেওয়া হবে। সো যাই হোক, ডান পাশের লুকটা দেখেন, একেবারে সুপার ফ্রেশ। আর বাইকটি দেখতে পাচ্ছেন হাজার এম এল, অর্থাৎ ভার্সন ফোর বাইক। সো এই বাইকটি আমরা স্টার্ট করে সাউন্ডটা দেখানোর চেষ্টা করব। এফআই তো এফআই, এফআই সাউন্ডটা কিন্তু অনেক সুরালি সাউন্ড, মিষ্টি সাউন্ড। সো যাই হোক, এই বাইকটা বয়স কতদিন হলো এবার আমরা এটা জানাবো। বাইশের বারো মাসের তৈরি, চব্বিশের বারো মাসের তৈরি সন, অর্থাৎ চার দিন কম পঁচিশের গাড়ি। সো যারা নতুন বাইক ক্রয় করতে চাচ্ছেন আমাদের থেকে কিন্তু এই বাইকটা ক্রয় করতে পারবেন। সো এই বাইকের প্রাইসটা রাখা হয়েছে মোটামুটি আস্কিং প্রাইস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সো আমাদের থেকে কিন্তু দাম দর করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যে দেখতেছেন তাদের প্রতি শ্রদ্ধা ও সালাম জানাচ্ছি। এই বলে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।